সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার দু হাজার পঁচিশ আট তারিখ। আজ চলে আসলাম শেখ মুজিবের সেই ঐতিহাসিক বাড়ি, যেখানে কিনা ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে ভাঙচুর করেছে। আপনারা অবগত আছেন যে শেখ হাসিনার এক লাইভ কেন্দ্র করে এই ভাঙচুর করা হয়েছে। পাশে সুধা সদনও ভাঙা হয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল জনগণের সমাবেশ, সবাই দেখতে আসছে, উৎসুক জনতা। তো সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন JAPAN SKY BD.
শ্বশুর বাড়ি ভেঙে দিচ্ছে। অর্থাৎ আপনারা সকলেই আসুন, বাড়ি থেকে কুড়াল, বটি, দাও, খুন্তি যা আছে তাই নিয়ে ফেরাউনের কার্যালয় জয় বাংলা করে দিন।
আর আপনাদেরকে এই বাড়ির আশেপাশে একটু ঘুরিয়ে দেখাবো, শেখ মুজিব কোথায় গুলি খেয়েছে সেটাও দেখাবো, সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোক এখান থেকে রড কেটে নিয়ে যাচ্ছে। এই রডের উসিলায় দেখা যাবে তাদের জীবিকা নির্বাহ হবে। কেউ কেউ রড বিক্রি করে দেখা যাবে যে জীবিকা নির্বাহ করবে। দেখতে পাচ্ছেন রড কাটার প্রস্তুতি চলছে। একটি শিশু বাচ্চাও, সেও হাতুড় দিয়ে বাড়ি দিচ্ছে প্লেয়ারে, তারও ক্ষোভ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বাড়ির অর্ধেকেরও বেশি ভাঙা হয়ে গেছে। একটু পর আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, ভিতরে কি অবস্থা সেটাও দেখাবো, সঙ্গে থাকুন। ভবনটা তিনতলা, দেখতে পাচ্ছেন সাইটের পুরোটা অংশই ভেঙে দেওয়া হয়েছে। সেই ঐতিহাসিক ভবন যেখানে শেখ মুজিব বাস করত, এখানেই সে ইন্তেকাল করেছেন তার পুরো পরিবার সহ। ভবনের এটা হলো পিছন সাইড, এটা সামনের সাইড, ভবনের সামনের সাইড এটা।
আর এইটা হলো ভবনের পিছনের সাইড, যেখান দিয়ে সিঁড়ি আছে, ওঠানামা করা যাবে। আমরা একটু ভিতরে প্রবেশ করে দেখি ভিতরের অবস্থা কি। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আগুন দিয়ে পুরোটাই জ্বালিয়ে দেওয়া হয়েছে, আসবাবপত্র কোনো কিছুই নেই। ভিতরে কালো আবরণ পড়ে গেছে আগুনের পোড়াতে। এই হলো ভিতরের রুমগুলো, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিতরের রুম কালো হয়ে গেছে। আর এই হলো সিঁড়ি, যেখানে কিনা শেখ মুজিব গুলির আঘাতে লুটিয়ে পড়েছিলেন। এই হলো সেই সিঁড়ি। অনেক লোকের আনাগোনা এখানে, সবাই দেখতে আসছে সেই সিঁড়িটা। দেখতে পাচ্ছেন লোকের ভিড়, উপরে ওঠা যাচ্ছে না। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হলো শেখ মুজিবের গুলির চিহ্ন, যেই গুলি দ্বারা শেখ মুজিবকে মারা হয়েছিল। এই যে দেখা যায়, এই হলো গুলির চিহ্ন, এখনও রয়ে গেছে, ছিদ্র হয়ে আছে। আর পাশে এটাও, এখানেও কয়েকটা গুলির চিহ্ন আছে। আর এখানেই এই সিঁড়িতেই সে লুটিয়ে পড়েছিল গুলি খেয়ে। এটা হলো দোতলা, দেখতে পাচ্ছেন দোতলার অবস্থা, টাইলস করা ছিল, এটাও ভেঙে দিয়েছে। এই হলো দোতলার অবস্থা, দেখতে পাচ্ছেন। জানালা, গ্রিল সব যে যার যার মতো পারছে খুলে নিয়ে যাচ্ছে। উপর থেকে জনগণের সমাবেশ দেখা যাচ্ছে, প্রচুর জনগণ আসছে, উৎসুক জনতা এখানে ভিড় করছে এক পলক দেখার জন্য। দেখতে পাচ্ছেন অনেকেই তার মনের ভাব প্রকাশ করছে। আপনারা অবগত আছেন যে শেখ হাসিনার সেই ছয় তারিখের লাইভ বক্তব্যর ঘোষণা শুনে ছাত্র জনতা বাড়িটি ভেঙে দিয়েছে। এই হলো আজকের আয়োজন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাই। সে পর্যন্ত ভালো থাকবেন। Stay happy, stay cool. আসসালামু আলাইকুম।